This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আর এবারে আসি মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফর এবং তার পরিবর্তিত কর্মসূচির খবরে। বঙ্গে এই মুহূর্তে বিরোধী জোটের ডামাডোল আমরা জানি, তারই মধ্যে আজকে মালদাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রওনা দেবেন। পাশাপাশি আজকে মালদাতে কংগ্রেস নেতা রাহুল গান্ধীরও থাকার কথা। আজকে সকালবেলায় যতটুকু আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি, পদযাত্রা করার কথা রয়েছে মুখ্যমন্ত্রী, যে পদযাত্রা কর্মসূচি তিনি উত্তরবঙ্গে গিয়েই ঠিক করেন। পুলিশ লাইন থেকে পদযাত্রা করে malda জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাঠে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী যোগ দেবেন। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী বালুরঘাটে রয়েছেন, সেখান থেকেই তার মালদাতে যাবার কথা এবং তারপরে অধীরগড়ও তিনি যাবেন। সব মিলিয়ে উত্তরবঙ্গ সফর নিয়ে একটু কথা বলবো। আমাদের দুই সহকর্মী রয়েছেন এই মুহূর্তে, রয়েছেন প্রসেনজিৎ এবং রয়েছেন সৌরভ। প্রথমে একটু প্রসেনজিতের কাছে আসি। প্রসেনজিৎ, গতকাল সারাদিন তুমি সেই ছবি তুলে ধরেছো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা, যে ঠিক রাহুল গান্ধী যে যে জায়গা দিয়ে গিয়েছেন তার পদযাত্রা নিয়ে সেখানেই গিয়েছেন। আজকে ঠিক উল্টো হতে চলেছে, আগে মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা করবেন এবং তারপর বিকেলবেলা সেই একই পথে রাহুল গান্ধী তার ন্যায় যাত্রা নিয়ে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে কোথাও এক চুলো জমি ছাড়বেন না সেটা তো স্পষ্ট করেছেনই, কিন্তু কোথাও তার এই পদক্ষেপ ভোটের আগে জোটের পার্সপেক্টিভেও কতটা চাপে ফেলছে কংগ্রেসকে?
দেখো, প্রথমত বলি, ঠিক সাড়ে দশটা নাগাদ মুখ্যমন্ত্রী বালুরঘাট থেকে হেলিকপ্টারে বেরোবেন এবং তিনি malda গিয়ে পৌঁছবেন। যে কথাটা তুমি বলছিলে, গতকাল দিনভর আমরা দেখলাম যে পুরানো যে স্টাইল, মমতার নিজস্ব যে আঙ্গিক প্রচারের ক্ষেত্রে মানুষের ভিড়ে মিশে যাওয়া, ঠিক সেই কাজটাই কিন্তু মমতা কালকে করেছেন দিনভর বিভিন্ন পদযাত্রায়। একই সঙ্গে রাজনৈতিক বার্তা দিয়েছেন এই রাজ্যে কংগ্রেসকে জমি ছাড়া হবে না। এবং গত কয়েকদিন ধরেই মমতা এবং তৃণমূল বলছিল যে কংগ্রেস এ রাজ্যে জোট করতে আগ্রহী ছিল না, যে কারণে মমতারা বিয়াল্লিশটা আসনে একাই লড়বেন। গতকাল রায়গঞ্জের সভায় মমতার বক্তব্য যদি আমরা দর্শকদেরকে একটু মনে করাই, সেখানে কিন্তু এই পরিস্থিতির মাঝে প্রথমবার মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি বিরোধিতার প্রশ্নে কার্যত কংগ্রেস, সিপিএম এবং অন্যদের এক লাইনে দাঁড় করিয়ে বলেছে যে তৃণমূল লড়বে। অর্থাৎ ক্রমশ কিন্তু এই ফাটলটা চওড়া হচ্ছে, এ রাজ্যে কংগ্রেস দৃশ্যতই চাপে। আমরা এই উত্তর দিনাজপুরের যে রাহুলের সফর ছিল তাতে যেমন দেখলাম যে রাহুল ন্যায়যাত্রা করার চব্বিশ ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রার সিদ্ধান্ত ঘোষণা করলেন এবং তা বাস্তবায়িত করলেন। আজকে কিন্তু তার উল্টোটা ঘটে যাচ্ছে। আজকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় পৌঁছে পুলিশ লাইন থেকে একটি পদযাত্রা করবেন, তারপর সভা করবেন, আর ঠিক তারপর পর রাহুল গান্ধীও সেখানে পৌঁছে পদযাত্রা করবেন। তবে স্বাভাবিকভাবেই কংগ্রেস চাপে রয়েছে এবং আজকেই
এক্স্যাক্টলি, এই পদযাত্রা নিয়ে আমরা প্রথম থেকে আলোচনা করছিলাম যে মালদায় যদি দুজন মুখোমুখি হন, মানে একই দিনে দুজন এক জায়গায় থাকবেন, সম্ভাবনা কি রয়েছে দেখা হওয়ার? চায় পে চর্চা কোনো সম্ভাবনা? দেখুন, এখন সেই সম্ভাবনা যে খুবই ক্ষীণ সেটা এক বাংলার মানুষ এখন কাছে ভীষণ রকম পরিষ্কার হয়ে গেছে। কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সম্পর্কটা কোথায় গিয়ে নেমেছে, মানে বিশেষ করে বঙ্গে, সেটা আলাদা করে বলার নেই। তবে আমি সৌরভের সঙ্গে কথা বলে একটু জানার চেষ্টা করবো, আজকে একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কি কি কর্মসূচি রয়েছে এবং রাহুল গান্ধীর কি কর্মসূচি রয়েছে। সৌরভ, আর যে সম্ভাবনা নিয়ে একটু আগে বলছিলাম, আর তার কি আর কোনো চান্সেস রয়েছে?
সুপ্রভাত কোয়েল, লিমা। প্রথমেই যে কথাটা বলবার যে আজকে রাহুল গান্ধী গনি খান চৌধুরীর জেলা malda, সেই মালদায় আসছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং বাংলা বিহার সীমান্তে ভালুকা গ্রাম থেকে তিনি তার পদযাত্রা শুরু করবেন। একই দিনে malda জেলায় কর্মসূচিতে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার শুধুমাত্র সরকারি কর্মসূচি নয়, হেলিপ্যাড থেকে নেমে তিনি পদযাত্রা করবেন। এই পদযাত্রাটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ, এই জনসংযোগ যাত্রাটাও খুব তাৎপর্যপূর্ণ। গতকালও আমরা দেখেছিলাম, আজকেও কিন্তু মালদায় পদযাত্রা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই জেলায় দুই দলের দুই শীর্ষ নেতা। গোটা উত্তরবঙ্গ সফর জুড়ে রাজনৈতিক মহল প্রত্যাশা করেছিল যে তাহলে কি বিহার ব্যাঙ্গালোরের মতো দূরত্ব সরিয়ে কাছাকাছি পাশাপাশি দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীকে, সমস্যা মিটে যাবে, জোটের জট কেটে যাবে। কিন্তু দেখা গেল সম্পূর্ণ আলাদা, দুজনে দুপথে হাঁটছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় কালকে একই বন্ধনীতে সিপিএম কংগ্রেস বিজেপিকে পরাস্ত করতে পারে তৃণমূল কংগ্রেস, এই রাজনৈতিক বার্তা দিয়ে।
হুম এক্স্যাক্টলি সৌরভ, আমরা সেই বক্তব্যই বরং শুনবো। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মানে এক বন্ধনীতে রেখেই কিন্তু তিন দলকে আক্রমণ করছেন, তার বক্তব্য তো শুনবো। তার পাশাপাশি কংগ্রেস কি বলছে, অধীর রঞ্জন চৌধুরী তিনিও কিন্তু ছাড়ছেন না, একটা বিন্দু ছেড়ে কথা বলছে না কেউ। শুনুন।
বিজেপি সিপিএম কংগ্রেসকে হারিয়ে জিততে পারে একমাত্র মা মাটি মানুষের দল। আমরা তৃণমূল, আমরা মা মাটি মানুষ, আমরা জয় বাংলা, আমরা মানুষকে দিয়ে যাব। ওরা কিছু না দিয়েই বলছে আমাদের ভোট দাও। আরে তো কিছু দাও আগে, ছাড়ো তো কিছু, কিছুই নেই।
আমরা এটা আশা করিনি যে পশ্চিমবঙ্গে রাহুল গান্ধীকে এই ধরনের অসহযোগিতার মধ্যে পড়তে হবে। বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার ভাবমানস সবসময় অতিথি যারা তাদের প্রতি সহৃদয় আন্তরিকতা প্রকাশ করে থাকে। এগুলো আমাদের সঙ্গে করবেন, আমরা কোনো কিছু মনে করি, কারণ এগুলো তো আমরা অভ্যস্ত হয়ে গেছি। রাহুল গান্ধীর সঙ্গে এটা করার মধ্য দিয়ে আমরা নিজেদের সংকীর্ণতা, নিচতা এবং বাংলার সংস্কৃতিকে অপমান করলাম।
নিউজ এক্সপ্রেস অ্যাট নাইনে একটা ছোট্ট ব্রেকের সময় হচ্ছে, ফিরছি আমরা, সঙ্গে থাকুন।